আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা সূরা ফালাক তিলাওয়াত শুনব এবং তিলাওয়াত কিভাবে করব তাও জানব ইনশাআল্লাহ। তাহলে আমরা চলে আসছি সরাসরি আজকের ক্লাসে সূরা ফালাক। ফালাক শব্দের অর্থ হচ্ছে নিশি ভোর, একেবারে প্রভাত যেটাকে, সেটাকে আরবিতে ফালাক বলে। পাঁচটি আয়াত আছে, রুকু আছে একটি। আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে যথারীতি। তিলাওয়াত শিখব কেমন করে? আমি বলছি না যে ফালাক মানেই হচ্ছে কোরআন পুরোটা, না, এখান থেকে আপনি যা শিখবেন গোটা কোরআনে এগুলোই আছে। আপনি এখান থেকেই তিলাওয়াত শিখে কোরআন যে কোনো জায়গা থেকে আল্লাহর উপর ভরসা করে তিলাওয়াত শুরু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, দেখুন বলতে বলতে কিন্তু স্ক্রিনে অলরেডি চলে এসেছে চমৎকার করে সূরা ফালাকের পুরো সূরাটাই চলে এসেছে। কিন্তু মজার ব্যাপার আছে যে এখানে নুক্তাবিহীন আয়াতগুলো সাজানো আছে। আমরা আরও মজবুতির জন্য নুক্তা দেব ইনশাআল্লাহ। তো আসুন তাহলে আমরা নুক্তা দিয়ে হরফ তৈরি করি। দেখুন এখানে যেই যেই হরফগুলো কালার করা আছে, এই কালার করা হরফগুলোতে কোনো না কোনো নুক্তা বসবে। দুই নুক্তা, এক নুক্তা, তিন নুক্তা, উপরে অথবা নিচে। এখন আপনাদের বলতে হবে প্রথম যেই জায়গাটি আছে কালার করে, এখানে কফ বানাতে হবে। অবশ্যই আপনারা পারবেন যে ওস্তাদ জি আমরা এটা ফাও বানাতে পারি। এই যে আকৃতি, এর উপরে এক নুক্তা দিলে ফা হয়, দুই নুক্তা দিলে কফ হয়ে যায়। তারপরে হচ্ছে দাল আছে, দালটাকে জাল বানাতে হবে, নিঃসন্দেহে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আছে হচ্ছে পাশি বা, এই ছোট্ট স্পেসটুকুতে আমরা বা বানাবো। এরপর র আছে, রর পরে যে এখানে বা বানাবো, আপনারা ভালোভাবে জানেন বা তা থা পড়েছি, নিচে এক নুক্তা দিলে বা হয়ে যাবে। এরপর আলিফ আছে, লাম আছে, এরপরে আমরা তার পরেরটাকে ফা বানাবো, তারপরে এক নুক্তা দিলে ফা হয়, এরপরে এটাকে আমরা কফ বানাবো ইনশাআল্লাহ। তাহলে উপরে দুই নুক্তা দিলে কফ হবে, আর এখানেও দুই নুক্তা দিলে কফ হবে। তারপর মিম আছে, যেখানে আমাদের কালার করা, এখানে নুন বানাবো, উপরে কয় নুক্তা দিলে নুন হবে? এক নুক্তা। এরপরে সিন আছে কালার করে, আমি চাচ্ছি এখানে শিন বানাবো, কি করতে হবে? দেখুন আপনার পাশের ছোট্ট বাচ্চাটি কিন্তু বলছে আম্মু এখানে তিনটা নুক্তা দিলে শিন হবে, কারণ আমার এই পড়াটা অনেকে এনজয় করে এবং কোরআন তো সকলের জন্য সমান, ছোটর জন্য বড়র যাই বলেন সবার জন্য একই পড়া, একই সিলেবাস, একটাই বই। ওফ কি মজার পড়া। খ, এক নুক্তা। এরপরে এটা লাম আছে, এরপরে এটাকে আমরা কফ বানাবো ইনশাআল্লাহ। তাহলে উপরে দুই নুক্তা দিলে কফ হবে, ওয়া, তারপর মিম, তারপর নুন। এখানে নুন বানাতে হবে। উপরে কয় নুক্তা দিলে নুন হবে? ওস্তাদজি এক নুক্তা দিলে। তারপরে সিনটাকে শিন বানান, তিনটা নুক্তা দিলে শিন হবে। তারপরে স্পেস যেটা আছে এখানে আমরা গইন বানাবো, আইন আছে এখন, এটাকে আমরা গইন বানাবো। তারপরে যে কালার করা এখানে কফ বানাবো। এরপরে হচ্ছে দাল আছে, এটাকে জাল বানাবো। তারপরে যে কালার করা আছে এখানে কফ বানাবো, মাশাআল্লাহ, উপরে দুই নুক্তা দেন। এরপরে শেষেরটাকে বা বানাবো, নিচে এক নুক্তা দিলে হয়ে যাবে। ওয়া, তারপর মিম, তারপর নুন। এখানে নুন বানাতে হবে। উপরে কয় নুক্তা দিলে নুন হবে? ওস্তাদজি এক নুক্তা দিলে। তারপরে সিনটাকে শিন বানান, তিনটা নুক্তা দিলে শিন হবে। তারপরে আমরা যে স্পেস দেখছি লাল কালার করা আছে, এটাকে আমরা নুন বানাবো। তো নুন বানাতে হলে উপরে এক নুক্তা দিতে হবে, তারপরেরটাকে ফা বানাবো। তাহলে উপরে এক নুক্তা দিতে হবে ওস্তাদজি, খুব সহজ পড়া। তারপরেরটাকে আমরা সা বানাবো। কি করলে সা হবে? অবশ্যই উপরে তিন নুক্তা দিলে, তিন নুক্তা দিলে সা হয়ে যাবে। আপনাদের অনেকেই কিন্তু ইতিমধ্যে বলে ফেলেছেন। এরপরের যে আকৃতি আছে কালার করে, এখানে আমরা তা বানাবো, উপরে দুই নুক্তা দিতে হবে। তারপরে এখানে ফা বানাতে হবে। ফা বানাতে হলে উপরে এক নুক্তা, তারপরে কালার করা আছে, এটা হলো আইন আইনের পাশে যেটা আছে সেটা কফ বানাতে হবে। চমৎকার, কফ বানাতে হলে ওস্তাদ জি উপরে দুই নুক্তা দিতে হবে, ব্যাস। এরপরে ওয়া, তারপর মিম আছে, এগুলো আমরা জানি, যেটা শুধু কালার করা আমরা সেটাকে নিয়ে কাজ করতে চাচ্ছি এখন। এটাকে নুন বানাতে হবে, কি করতে হবে? আমি চাই আপনার ভিত্তিটা অনেকে অভিযোগ করেন, হুজুর আমি ছোটবেলায় পড়েছি এখন ভুলে গেছি, হুজুর এক সময় না তিন খতম দিয়েছি কিন্তু এখন কোরআন ভুলে। না না না, আপনার ওই তিন খতমটাই মূলত এত শিক্ষাগত ভিত্তিটা এতই দুর্বল ছিল যে আপনি ভুলেন নাই, মানে ভুলে গেছেন। আপনি জীবনে একবার সাঁতার শিখেছেন, আপনি তো এখনও ভুলেননি। আপনি সাইকেল চালানো একবার শিখেছেন, আপনি তো ভুলেননি। আপনি অনেক কাজ জীবনে একবার মাত্র করেছেন, ড্রাইভিং জীবনে একবার শিখেছেন, আর তো আপনি ভুলেননি। আপনি কোরআন ভুলে যাচ্ছেন কেন? এর মানে আপনার ট্রেনিংটাই ভালো ছিল না, অথবা দুর্বল ছিল, দুর্বোধ্য ছিল। এরপরে এখানে সিনটাকে আমরা শিন বানাবো। কয় নুক্তা দিতে হবে উপরে? ওস্তাদ জি, উপরে তিন নুক্তা দিতে হবে, বাস দিয়ে দেন। এরপরে আরেকটি দাল আছে, দালটা কালার করা একটা, তাহলে এটাকে আমরা জাল বানিয়ে দিতে হবে, বাস উপরে এক নুক্তা দিলে জাল হয়ে যাবে। চমৎকার। আমরা এ ফাঁকে আরেকটি মজার একটা জায়গা দেখব, সেটা হচ্ছে দেখুন আরেকটি চমৎকার জিনিস আপনাদের জন্য নতুন সংযোজন, এটা অন্য পর্বগুলোতে আমি দেইনি, যাতে করে আপনাদের আগের পড়াটাও যেন মনে আসে। যেমন কফ, এটা কালার করলেন, কফটা কেমন ছিল দেখুন একটু, এই যে কফটা এরকম ছিল। আইনটা কেমন ছিল, আইনটা এরকম ছিল, ওই নিচের অংশ পড়ে গিয়ে আইন হয়ে গেছে। এরপরে বাটা এরকম ছিল, লামটা এরকম ছিল, তারপর ফা, তারপর লাম, তারপরে কফ, এরপরে মিম, নুনটা তো আমরা করেছি, শিনটা এরকম ছিল, এরপরে খ, তারপর লাম, তারপরে আবার দেখি তো এটা কেমন ছিল, মিমটা এরকম ছিল, শিন এরকম, গইনটা এরকম ছিল, এরপরে হচ্ছে এই যে কফটা এরকম ছিল ওস্তাদজি, ফাইন, শিন, এইটা লাম ছিল, দেখুন একটু ভালো করে লাম, এই লামটাকে মেশার কারণে সামনে মিশে গেছে, নিচের অংশ পড়ে গেছে। আলিফ সামনের অংশের সামনের হরফের সাথে মিশে না, নুনটা এরকম ছিল, ফা প্রথমে বানিয়েছেন, তারপরে আবার একটু একটু করে আমরা এখানে দেখার সুযোগ পেয়েছি, যাতে করে একেবারেই ভুলে না যান। এই যে কালো মাথা আইন, আইনটি এরকম, ওস্তাজি কফটা এরকম ছিল। এরপরে হচ্ছে এখানে মিমটা এরকম, শিন এরকম, এটা হা, এখানে নতুন একটা হরফ আমরা পেয়ে গেছি হা। হাটা নিচের অংশ পড়ে, হা জিম খ, নিচের অংশ পড়ে যায়, তারপর সামনে মিশে। হায়ের সাথে আলিফ, আলিফ সামনের হরফের সাথে জয়েন হয় না, যার কারণে, আর জয়েন হলে কিন্তু আলিফ থাকে না, সেটা লাম হয়ে যায়। আমি আগেই বলেছি, এটা কোরআন শেখার সহজ উপায় অনুষ্ঠানে আপনারা এই প্যানভিশনই দেখে দারুণ তৃপ্ত হয়েছেন। এটা ছিল হা, আশা করি আরও মনে আসবে আপনাদের। এটা ছিল সিন, তারপরে ওটাও হা, একেবারে শেষ দিকে, ব্যাস। এরপরে আমরা চলে আসছি এখানে যে আমরা হরফের উচ্চারণ করি, এই পড়াটাই পর্যন্ত এই ক্লাসে আমি রাখব। তার কারণ সূরা ফালাক এর তিলাওয়াতকে আমি দুইটা ক্লাসে নিতে চাই, যাতে করে আপনাদের আরও সুবিধা হয়। একটা সাথেই একটা লেগে থাকবে, কোনো অসুবিধা নেই, একের পর এক পাবলিশড হবে। এবারে আসি আমরা তাহলে ওস্তাদজি, দেখি তো কি কি আমরা পারি কিনা। বাহ, দেখুন স্ক্রিনে চমৎকার চলে এসেছে। প্রথম হরফ কফ, তারপর লাম, তারপর আলিফ, তারপর আইন, ওয়াও, জাল। প্রথমে হরফগুলো বলতে থাকেন, বা, র, বা, আলিফ, লাম, ফা, লাম, কফ, মিম, নুন, শিন, র, মিম, আলিফ, খ, লাম, কফ, ওয়াও, মিম, নুন, শিন, র, গইন, আলিফ, সিন, কফ, আলিফ, জাল, আলিফ, ওয়াও, কফ, বা, ওয়াও, মিম, নুন, শিন, র, আলিফ, লাম, নুন, ফা, সা, তা, ফা, ইয়া, আলিফ, লাম, আইন, কফ, দাল, ওয়াও, মিম, নুন, শিন, র, হা, আলিফ, সিন, দাল, আলিফ, দাল, আলিফ, হা, সিন, দাল।
চমৎকার। এবারে একক, এককের একটা থিওরি আপনাদেরকে আমি বলেছি, সেটা হচ্ছে যে বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে প্রথমে যেই অক্ষরটি আসবে বাংলার, ওটাই হলো ওই আরবি হরফের একক। পার্থক্য শুধু একটি হরফ ছিল, সেটা ছিল হামজা। হামজা লিখতে প্রথমে হা লাগে, কিন্তু বাংলায় এটার একক হবে অ। হামজার একক, আলিফের একক যা, হামজার একক তা। এছাড়া বাকি সব একই থিওরিতে চলবে। সম্মানিত ভাই বোন, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি দারুণ উপভোগ করছেন আপনারা। আপনি তাড়াহুড়ো করবেন না প্লিজ, কারণ আপনাকে কিভাবে শেখানো দরকার এটা নিয়েই মূলত আমি বারবার আপনাদের কাছে ফিরে আসি। আপনি আমার চেয়ে বেশি যদি অ্যাডভান্স হয়ে যান তাহলে আপনি কিন্তু আগে যেভাবে পারেননি সেরকম আবারও পারবেন না, বরং আমি আপনাকে নিয়েই একটি জায়গায় যেতে চাই ইনশাআল্লাহ। আপনি আমাদের সাথে থাকুন। কফ, তাহলে কফের একক কি হবে? কফের একক ক ওস্তাদজি, একেবারে সোজা, কারণ কফ লিখতে ক আর ফ লাগে। তা প্রথম হরফ যেটা বাংলা অক্ষর যেটা সেটাই হবে একক, অতএব এই একক হলো ক। তারপর লামের একক কি হবে? লামের একক সোজা ওস্তাদজি, লাম লিখতে লয় আকার ম লাম, বাংলায় যদি আমরা লিখি তাহলে লটা হলো লামের একক। বাংলা ভাষা আল্লাহ তাআলার দেওয়া আরেকটি অনন্য নেয়ামত। পুরো আরবি হরফগুলো লেখা যায় বাংলায়। বিশ্বের দ্বিতীয় কোনো ভাষা এরকম আছে কিনা যে পুরো আরবি হরফগুলো ওই ভাষায় হুবহু ঠিক রেখে লেখা যায়, কিন্তু বাংলা ভাষায় পারা যায়। ইংলিশে আমি চেষ্টা করেছি যাতে করে ইংলিশের বই যখন আমি লিখছি, আলহামদুলিল্লাহ কাজ চলছে, সেখানে কিন্তু আমি কনফিউজড হচ্ছি যে এটা দ্বারা এটা বোঝাচ্ছে কিনা। যেমন আমি কিভাবে দাল লিখব, তো দাল লিখতে গিয়ে ডাল হয়ে যাচ্ছে, কারণ ইংলিশে লিখতে গিয়ে এইভাবে হয়ে যায়, কিন্তু বাংলায় পুরোটাই পারা যায়। এজন্য বাংলা ভাষা আসলেই আমার প্রিয়, আমাদের প্রিয় মাতৃভাষা এক অনন্য নেয়ামত আল্লাহ তাআলার। তারপরে আমরা চলে যাচ্ছি অ, এটা আমরা দেখছি আলিফের একক সরোয়া, আইনের একক এটা দেখছি, এরপরে ওয়াইয়ের একক ও, জালের একক জ, বায়ের একক ব, রায়ের একক র, বায়ের একক ব, তারপর আলিফের একক অ, তারপর লামের একক ল, তারপর ফায়ের একক ফ, লামের একক ল, কফের একক ক। দ্বিতীয় আয়াতে চলে যাচ্ছি ম। প্রথমে আছে মিম, একক হবে ম, তারপর ন, ন, তারপর স, র, ম, অ, অর্থাৎ মিমের সাথে আলিফ আছে, সেটা আমরা আলাদা করে বলছি। এরপরে খ, ল, ক। আমার মনে হয় এমনি করে পুরোটাই আমরা দেখার সুযোগ হয়েছে। এমনি করে আমরা আজকের ক্লাসটি শেষ করতে চাই। সেটা হচ্ছে আমরা আজকে কি কি জানলাম তাহলে? প্রথমে আমরা জানলাম আমাদের হুরুফের পরিচয়টা এভাবে আসলো, কোনো রকম নুক্তা ছাড়া। নুক্তা মানে হচ্ছে যে এই ফোঁটাগুলো আমরা বলি ডট যাই বলেন, এগুলো নুক্তা, নুক্তা ছাড়া এসেছে এজন্য যাতে করে আমরা নুক্তা পড়তে পারি। আর আমি যা পড়াচ্ছি তো সরাসরি কোরআন থেকেই পড়াচ্ছি। এটা হচ্ছে কোরআনের 113 নম্বর সূরা, আর সূরা নাস হচ্ছে 114 নম্বর সূরা, একেবারে শেষ দুটো সূরা। কোরআন খুলুন, কোরআন পড়ুন। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, আপনারা চাইলে আম্মা পাড়াটি আমি আলাদা করেছি এভাবে কালার কোড করে, এবং 30 খণ্ডে 30 পারা, এক খণ্ডে 30 পারা আল কোরআনুল হাকিম নামে যে কোরআনটি আছে অনুবাদ সহ আমার, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন, আবার বইও সংগ্রহ করতে পারবেন। আর আগামী ক্লাসেই ইনশাআল্লাহ আমি চলে আসব আপনাদের কাছে এটার উপরে হরকত দিয়ে পূর্ণ সূরা বানানো এবং মাখরাজ বিভিন্ন বিষয়গুলো নিয়ে একেবারে চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আস্তে আস্তে করে আমরা নিজেদেরকে কোরআনের মধ্যে ডুবিয়ে দেব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন কোরআনের সাথে থাকার। আবারও সেই কথা, থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।